কমপ্লিট হয়ে গেছে। আমাদের সেই এখন এডিটিং নিয়ে কাজ চলছে। ভিডিওতে কিন্তু দুর্দান্ত ভিডিওতে ছাড়া হবে। প্রায় এডিটিং এর কাজ এখন চলছে, দেখেন ফাইন। এটি আপলোড করা হবে রাধাপুর গ্রাম ফানি ভিডিওতে। ভিডিওটার নাম কি? ভিডিওটার নাম কি?
ভিডিওর নাম আছে এই, দাঁড়ান বলছি বলছি, মনে পড়ছে না।
তা আপনাদের সেই স্কিপ কই? স্কিপ সে লেখাটা কই?
ও লেখা কইছে সামনে, লেখা কইছে।
তা আপনাদের সেই স্কিপ কই? সেই লেখার স্কিপটা কই?
মানে
সেই এটা কাগজ থাকে না লেখার, ওই কাগজটা কই?
ও আচ্ছা, কাগজটা তো এক জায়গায় রয়েছে, একজন আমার বন্ধুর বাড়ি রয়েছে। এই বন্ধু আজকে আসেনি, তাই আমরা এটা মনে করেন আগে আগে আমরা জানতাম বলে বানিয়ে দিয়েছি।
তার নামটা কি হবে?
ওর নামটা এখনো আমরা বলতে পারছি না। ও নামটা তো লোকে লেখক জানে, আমরা তো বলতে পারছি না।
বন্ধুরা, নামটা হলো এলোভেরার জন্য খুন। নামটা হলো এলোভেরার জন্য খুন। ভিডিওটি খুব রাজাপুর গ্রাম ফানি ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। এই এডিটিংটা দেখি, এডিটিংটা দেখি।
বাড়িতে চলে এলাম, দেখি অ্যালোভেরাটা ভালো কি খারাপ হলে সমুদ্রের আজকে লেথি মেরে ফেলে দেবো।
এটা বন্ধুরা একটা ছোট পাট দেখালাম, নাহলে বড় পাট দেখাতে ভিডিওটা মানে বড় হয়ে যাবে।
ওই সমুদ্রের আগে
আমাদের বুক বাংলা অফিসিয়ালটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এটি নতুন নতুন শুটিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
এই অ্যালোভেরা পাতা কেন কি দেবো ভালো ভাই, এটা তো বলেছি ঠিক হয়েছে।
বন্ধুরা, আজ আমাদের সাথী ম্যান আমাদের পানিতে সবসময় সাথী ধরে রাখে। এটা হলো আমাদের সাথী ম্যান।
পাগল সাথে
আমাদের নীরব বাবু অনেক মেলাদিন আজ অ্যাক্সিডেন্ট করার এতে মেহেদি আজকে আসেনি। আজকে আমাদের মেহেদি, আজকে মেহেদি মাঝখানে নেই।
ওই সকলে ভিডিও এক গান করিয়ে
আজকে আমাদের মাথা মাঝখানে আছে তাসিন ভাই, রুহান ভাই, মেহেদি এই আছে, ওই আকাশ দেপাড়া মেহেদি ভাই এবং আসছে।
কিন্তু ওইটি করে না।
হ্যাঁ, ওই আসে না, ওই রুহানের সাথে এই আজকে। আর আমাদের মুরাদ ভাই আর আমি।
আর ডিরেক্টর কই? ডিরেক্টর
আমাদের ডিরেক্টর আজকে আসেনি।
ওনাকে জ্বর হয়েছে।
তা আজকে তো ভিডিওটা বুঝালেন কে? ডিরেক্টর তো চলে গেছে।
লেখক লেখক সরি
লেখক সরি, আমাদের একটু ভুলে গেছে, নেই আমাদের ভুলে গেছে লেখক।
লেখক।
ডিরেক্টর ভাই ভালো জানে, তা আজ ডিরেক্টর আসেনি, মানে পড়ার ছিল মানে তা আসেনি আজকে। এর পার্ট টু আসে খুব তাড়াতাড়ি, এর পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে। পার্ট টু আসে, এটি আপলোড করা হবে বুক বাঙালি।
হ্যালো গাইস, পার্ট 2 জানাতে লাইক করে দেবেন।
পার্ট টু আসছে বুক বাংলা টিভিতে। পার্ট টু খুব তাড়াতাড়ি বুক বাংলা টিভিতে আসছে। আপনারা দেখতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বুক বাংলা টিভিতে দেবো না এটা,
বাংলা
তা কেটে পুরি কর।
Rajapur গ্রাম ফানি ভিডিও আসে।
Rajapur ফানি ভিডিও আপনারা দেখতে চলেছেন
তাহলে বন্ধুরা থাকুক, আমাদের আগামী এই ভিডিওটি কবে আপলোড করা হবে?
আগামীকাল বুধবার, আগামী পরশু বুধবার,
বুধবার।
কবে আপলোড করা হবে?
আগামী পরশু বুধবারে আমরা একটা ফানি ভিডিও ছাড়বো, আপনারা সবাই দেখবেন।
আগামী পরশু।
টাটা।
অ্যালোভেরার খুন সবাই দেখবেন, অ্যালোভেরার জন্য খুন সবাই দেখবেন।